গত চোদ্দোই ফেব্রুয়ারি ছিল আমাদের নুরাজবাবুর birthday, আর সেই উপলক্ষে আমরা সারাদিন বাসায় অনেক মজা করি অ্যান্ড আমরা বাইরেও ঘুরতে গিয়েছিলাম, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? প্রথমেই শুরু করতেছি যে সুন্দর করে রেডি হয়ে এরকম একদম পুরো খালেদা জিয়ার মতো একটা কি বলবো ঘুমটা দিয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের বাসার উঠান। উঠানে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, বাগান বিলাস। আর এই যে নুরাজের আব্বু, নুরাজ, ওরা সবাই বেরোচ্ছে আমাদের বাসার। আজ আমরা আমাদের বাসায় নর্মালি হচ্ছে দুইটা গেট, একটা সামনের দিকে একটা পেছনের দিকে। তো আমরা সামনের দিকে গেটটা দিয়ে আজকে বেরোচ্ছি, একদম ফ্রন্ট সাইডে আর কি। তো আমি গেটটা চাপিয়ে চলে আসলাম, বাব্বাটার পেছন পেছন হাঁটতেছি because আমাদের গাড়ি হচ্ছে একদম সামনে ছিল রাস্তার পাশে। তো এই তো আমরা অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে গাড়ি অ্যান্ড আমরা রওনা দিয়ে দিছি। আমরা যাব হচ্ছে, এখানে একটা মজার টপিকস আছে, সেটা হচ্ছে আমি দুই দিন আগেও জানি যে আমরা মাওয়া যাচ্ছি, বাট আমি এটা জানি না যে মাওয়া আর আরিচার ঘাট দুটো আলাদা। তো নুরাজের আব্বু আমাকে যখন বলছে যে আরিচার ঘাট যাচ্ছি, তা আমি ভাবছি ওইটা ওইটার আরেকটা নাম মাওয়া। তো এই ভেবে মানে আমি যাচ্ছি মাওয়া এটা ভেবেই হচ্ছে রওনা দিছে, আর নুরাজ আব্বু তো আমাকে বলছেই। তো যাই হোক, ফাইনালি আমরা তো মানে রাস্তায় বেরোইছি। অ্যান্ড আমার সাজুগুজু দেখো, হাতে চুড়ি পরেছি, কপালে টিপ পরেছি, কানের একটা খুব সুন্দর একটা গোল্ডের দুল পরেছি, আর কানের দুলটা আমার খুব ফেভারিট, এই জন্য একটু মেনশন করে দিলাম। তো এরপরে এই তো যাচ্ছি তো যাচ্ছি, স্যার ড্রাইভ করতেছে। আর কোথাও বেরোলে নুরাজ আব্বুই ড্রাইভ করে, কারণ ড্রাইভটা তো আমি পাই না, আর আমি পারলেও নুরাজ আব্বু আমাকে কখনোই করতে দিবে না, because আমি রাস্তায় পার হতে পারি না, ড্রাইভ তো করা দূরের কথা। আজকের জার্নিটা আমাদের অনেকটা সময় লেগেছিল, কারণ আমাদের বাসা থেকে আরিচা ঘাট প্রায় দেড় ঘন্টা লাগে যেতে। আর দেখো আমি হাতে কতগুলো রিং পরেছি, একটা রুবি পাথরের, একটা স্টোনের, একটা ডায়মন্ড, মাঝেটা হচ্ছে ডায়মন্ড। অ্যান্ড এই দেখো একটু পরে হচ্ছে আমার এত গরম লাগতেছিল, চোখের মধ্যে মনে হচ্ছিল রোদ ঝুঁকে যাচ্ছিল। তো নুরাজবাবুর সরি নুরাজবাবুর আব্বুর সানগ্লাসটা আমি ইউজ করি কিছুক্ষণের জন্য। অ্যান্ড আমাকে সানগ্লাস পরা অবস্থা নিজের কাছে নিজে পুরো খালেদা জিয়ার মতো লাগতেছিল সিরিয়াসলি। তো আমি একটু রাস্তার ফুটেজও নিছি, কারণ আমাদের রওনা হয়েছিলাম আমরা প্রায় মানে সাড়ে বারোটার দিকে এরকমটা সময়, কিন্তু আমাদের মানে কি বলবো রাস্তার মধ্যে একটু মানে আস্তে আস্তে যেতে যেতে অনেকটা টাইম লেগে যায়। আরও পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো আমরা আজকে সারাদিন কি কি করেছি, কারণ আমাদের ওখানে গিয়ে পুরো টাইম ওয়েস্ট হয়েছে। আচ্ছা সেই কথা নয় পরে বলি। তো এই তো দেখো আমি একটু বাইরের ভিডিও নিয়েছি, কারণ রৌদ্রটা খুব মিষ্টি ছিল, আর শীতের দিনে রৌদ্রটা কিন্তু খুব একটা গায়ে লাগে না, কারণ হঠাৎ করে মানে রৌদ্র পড়লে আমার কাছে মনে হয় যে শীতের দিনে ভালোই লাগে।
তো এই তো, আর এখন দেখো আমি জার্নি করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে গেছি। আর আজকে আমি যা ব্লাশন দিছিলাম কি বলবো, পুরো গাল দুইটা লাল করে রেখে রাখছিলাম। কারণ হচ্ছে আমি যেহেতু সাদা কালার একটা ড্রেস পরেছি, তো সাদার মধ্যে, আর দেখো আমার কিন্তু গায়ে ওরকম কোনো অর্নামেন্টস নাই, ঠিক আছে, মানে গলায় কিংবা থাকে না যে অনেক কিছু পরি, ওরকম হেভি কিছু নাই। তো এর জন্য আর কি সাজটা হচ্ছে রেড লিপস্টিক, আর হচ্ছে ভাবলাম যে একটু ব্লাশনটা একটু বেশি করে দিই। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি লাস্ট কয়েকদিন ধরে ব্লাশনের প্রতি খুব মানে খুব দিতে ইচ্ছে করতেছিল। তো একটা যখন সুযোগ পেয়েছি যে না জামাইয়ের সাথে ঘুরতে বেরোইছি, বাচ্চা নিয়ে যাচ্ছি, তো দিলাম ইচ্ছা করে। কারণ জামাইয়ের সাথে ঘুরতে গেলে যত তুমি সাজো কেউ কিছু বলবে না। আর একা ঘুরতে যাওয়ার সময় মানে একটু বেশি রং চং মাখো, দেখবা যে একদম সবার কাছে কালারে পড়ে যাবা, যেটা আমি ফিল করি আর কি। যাই হোক, যদি আমার এখন একদমই একা যাওয়া হয় না কোথাও। তো এই যে আমরা নেমে পড়েছি অলরেডি, কারণ হচ্ছে নুরাজবাবুর আব্বুর মানে নুরাজের আব্বুর, আসলে আমি সবসময় আমার ছেলেকে নুরাজবাবু বলে ডাকি, তো এটা একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, নুরাজের আব্বু হচ্ছে চা খাবে, আর অনেকটা ড্রাইভ করে আসার পরে তার চা না খেলে মানে বিরক্ত লাগবে, তো একটা ব্রেক নেওয়ার জন্য আমরা নেমেছি। তো এই যে দোকান পাড়ে উনি চা অর্ডার করছে এবং আমাকে বারবার দেখাচ্ছে যে কোনটা কফি খাবা না চা খাবা। তো আমি বলছি না আমি চাই খাবো, কিন্তু চিনি দিবা না, ঠিক আছে। তো আমি দোকান পাড়ে আসলে ভিডিও করতেছিলাম, কিন্তু মানে অনেকেই তাকিয়েছিল, তো আমার চেহারা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আমি একটু শাই ফিল করতেছি। মানে কাকেও যদি তাকিয়ে থাকে কেমন যেন একটা মানে আনইজি ফিল হয়। আমার মনে হয় সবার সাথে এরকম হয় যারা ব্লগ বানায়। এনিওয়েজ, আমার চা চলে এসেছে। অ্যান্ড চাটা মোটামুটি ভালো হয়েছিল, তবে চিনি দেয়নি বলেই মানে সবটা খেতে পেরেছি। চিনি দিলে আমি এই চা আর জীবনে খেতে পারতাম না, কারণ আমি যে মাপে চিনি খাই এটা কখনো ওরা বুঝতে পারবে না। আর চার ব্যাপারে আমি এতটাই সেন্সিটিভ, প্রত্যেকটা লাইভে যখন চা বানাই তোমরা জানো যে আমি চা খাওয়ার সময় অনেক বেশি সেন্সিটিভ। আমার এমনও হয়েছে যে চা এক চুমুক দিয়ে রেখে দিই, মাঝে মাঝে হয় এরকম। যাই হোক, সাথে একটা বিস্কিট নিলাম, বিস্কিটটা খুব মজা ছিল, অরিও বেবি আর চকলেট বিস্কিট আমার আসলে অনেক পছন্দ। এর মধ্যে আমাদের চা খাওয়া শেষ এবং আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের গন্তব্যস্থানে আরিচা ঘাটে। আর আমার জন্য মাওয়া, ঠিক আছে। ওখানে গিয়ে যে আমি কি পরিমাণ দশটা খাইছি কি বলবো তোমাদের, মানে আমি ভাবছি যে আমি মাওয়া যাবো, এখানে এত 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 ভালো ভালো হোটেল আছে, আমার ইচ্ছে মতো চা কফি কিংবা ধরো যে রাইস যেটা ইচ্ছা সেটা খেলাম। আর এমন একটা জায়গায় গেছি কি বলবো আর। তো গাড়ির মধ্যে নুরাজের আব্বু হচ্ছে কি বলে আর কতটুকু আর কত কিলোমিটার আছে সেটা দেখতেছিল। সবচেয়ে মজার ব্যাপার, পরে যখন আমি এডিট করার সময় দেখতেছিলাম, তো এখানেও নুরাজের আব্বু মানে বলতেছিল যে আরে আরিচা ঘাট আর এতটা কিলোমিটার লাগবে, কিন্তু আমি এত বোকা যে আমি ওখানে ওই ওর কথাগুলো এতটা মানে খেয়াল করিনি, কারণ আমি তো ভিডিও বানাতে ব্যস্ত ছিলাম, সেটা একটা ব্যাপার। আর ওই যে আমার মাথায় ঢুকে আছে যে আরিচা ঘাট আর মা একটা জায়গায়, সো আমি আর এটাতে মানে মানে এই দুইটাতে আর ডিফাইন করিনি।
যাক, কি আর করা, একটা ডস খাইছি। নেক্সট টাইম অনেক মানে সতর্ক থাকবো নুরাজ আব্বুর সাথে বের হওয়ার সময়, যে কোথায় নিয়ে যাচ্ছ এটা আগে শুনে নিব ভালো করে। যাই হোক, আমাদের গাড়ি আবার স্টার্ট নিল অ্যান্ড এই যে যাচ্ছি তো যাচ্ছি। অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি। খুব তাড়াতাড়ি চলে আসলাম না, না আসলে তা না, আমাদের আমার আমার এটা এডিটের কারণে তাড়াতাড়ি চলে আসলাম, আরিচাঘাটে চলে এসেছি। বাট যখন গাড়ি থেকে আমরা নদীর পাড়ের সূর্যাস্তটা দেখতেছিলাম, ওইটা অনেক সুন্দর লাগতেছিল, সিরিয়াসলি মিথ্যা বলবো না। তো ওখানে দাঁড়িয়ে নুরাজ আব্বু একটা লাইভ করলো, সাথে আমি তার কোম্পানি দিলাম। বাট আমি লাইভে ওর সাথে অতটা জয়েন হই নাই, বাট ও চাচ্ছিল বারবার করে আমি ওর পেজে যাই, বাট আমার কেমন যেন লজ্জা লাগতেছিল। আমরা জামাই বউ সারাক্ষণ একসাথে থাকি, কিন্তু কেউ কারো লাইভে যায় না। এটা একটা আমাদের মানে একটা আলাদা রকমের একটা শাইনেস কাজ করে, জানি না কেন। এখানে হচ্ছে নুরাজের আব্বু লাইভ করতেছে অ্যান্ড আমি পাশ থেকে তাকে কোম্পানি দিচ্ছিলাম একটু একটু করে। তো আমাদের দেখো এখন কিন্তু এটা পুরো সন্ধ্যার একটা ভিউ। আমরা চলে যাচ্ছি, মন আমার তো মন খারাপ সিরিয়াসলি। তারপরে আমরা চলে গেলাম সাভার পিজা হাটে অ্যান্ড ওখানে গিয়েই হচ্ছে একটা পিজা অর্ডার করলাম। বললাম তাড়াতাড়ি আনো, ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছে। আর ছেলের জন্য সাথে রাইস নিয়ে নিলাম। পিজাও খেয়েছে নুরাজ। আর পিজাটা সত্যি এত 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 বেশি আমি ছিল। আর এই পুরো রেস্টুরেন্টটাই হচ্ছে পিজার জন্য, মানে একটা পিজা একটা ব্র্যান্ড যেহেতু পিজা হাট, সো তোমরা সবাই চিনে থাকবে। অ্যান্ড আমি যতক্ষণ না আসতেছে পিজা ততক্ষণ ক্যামেরা তো অন থাকবেই, তো অন করে আছি। এই তো আমি খুব বোরিং ফিল করতেছিলাম, কারণ পেটের মধ্যে তখন মানে ইঁদুর দৌড়াচ্ছে, এতটা ক্ষুধা লাগছে। বাট তারপরেও মানে ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিলাম বলা যায়। এদিকে হচ্ছে নুরাজের আব্বুকে একটা ওইটা চিনে ফেলছে এখানে, এমনকি সে বারবার করে বলতেছিল স্যার আমরা বাসায় আপনাদের বাসায় অর্ডার দিতে পারবো, এই সেই অনেক কিছু। তো এই যে আমাদের পিজা অলরেডি চলে এসেছে, সত্যি এটার মধ্যে মাশরুমগুলো যা ছিল জাস্ট ইয়ামি, অনেক বেশি ইয়ামি ছিল। অ্যান্ড আমি সাথে সাথে মানে কি বলবো, আমার প্লেটে সবার আগে সার্ভ করি, কারণ আমার ক্ষুধা লাগছে অনেক, আমার বাচ্চারও ক্ষুধা লাগছে। তো ওরা আবার একটু পাঁচ মিনিটের জন্য বাইরে গেছিলো, তো আমি আর ওয়েট করিনি, মানে ওরাও বাইরে গেছে, আমার পিজাও দিয়ে গেছে, আমি জাস্ট ক্যামেরা করে আমার খাওয়া শুরু করে নিচ্ছি। কি করবো বলো, ক্ষুধা লাগলে যেটা হয় আর কি। আর এই যে নুরাজ আব্বু আসছে এতক্ষণে, আমরা সবাই মিলে খাচ্ছি খাচ্ছি যাচ্ছি। অ্যান্ড একদম মানে কি বলবো যে খাবারটা মনে হচ্ছিলো যে টাকাটা একদম উসুল হয়ে যাচ্ছে সাথে সাথে, এমন একটা অবস্থা, মানে এতটা ক্ষুধা লাগছিল। কারণ আমরা যে আরিচার ঘাটে গেছিলাম ওখানে সত্যি কিছু ছিল না, একদমই কিছু ছিল না। তো সাথে কোক নেওয়া হয়েছিল। অ্যান্ড এই যে নুরাজবাবুর রাইস চলে এসেছে, এই রাইসটাও কিন্তু সেই মজা ছিল, অনেক মজা ছিল। অ্যান্ড ফাইনালি এখন আমাদের বাসায় যাবার পালা। তো আমরা অলরেডি গাড়িতে উঠে গেছি। অ্যান্ড গাড়িতে ওঠার পর আরেকটু সামনে গিয়ে টেস্টি ট্রিট থেকে একটা কেক অ্যান্ড আমার জন্য একটা এই যেরকম ছোট্ট একটা পাউচের কি বলে এটাকে পেস্ট্রি নিয়েছি, কারণ আমি গাড়িতে বসেই খাবো বলে। আমি একা খাবো না, সবাইকে নিয়ে খাবো। তো আমি খাচ্ছি চকলেটটা, আমার খুব মজা লাগে এটা, এমনকি নুরাজ বাবুকেও দিব, নুরাজের আব্বুকেও দিব।
নুরাজের আব্বু সত্যি আজকে অনেক বেশি লং ড্রাইভ করে, মানে দেড় ঘন্টা গেছে আসছে, আবার সাভার আসছে আমাকে নিয়ে, সব কিছু মিলে এত বেশি টায়ার্ড হয়ে গেছে। ও বলতেছে আমার জাস্ট মানে হাত ব্যথা হয়ে গেছে গাড়ি চালাতে চালাতে। আর এটা হচ্ছে আমাদের রাত বারোটার প্ল্যান ছিল যে কেকটা আমরা সবাই মিলে কাটবো। তো আমার শাশুড়ি আম্মা এই যে এখানে সামনে বসে আছে, অ্যান্ড নুরাজবাবুর চাচু এসেছে, ওর ছোট আম্মু এসেছে, ওর ফুপ্পি এসেছে, তারপর আমি ছিলাম, আমি ক্যামেরা করতেছিলাম। তো সবাই মিলে কেক কাটবে এবং প্রত্যেক birthday তে নুরাজ ওর দাদুর সাথে কেক কাটে। ওর দাদু এই যে নীল শাড়ি পরা, অ্যান্ড ওর দুই ভাই আছে এখন সাথে। তো ওরা মিলে একসাথে সবাই মিলে কেক কাটবে। এবং কেকটা আমাদের ফ্যামিলি অনুযায়ী ছোট হয়ে গেছিলো, কিন্তু নুরাজবাবু ইচ্ছা করে, মানে নুরাজের আব্বু ইচ্ছা করে হচ্ছে এত ছোট কেক আনছে যে যাতে জাস্ট সাথে সাথে শেষ হয়ে যায় এরকম একটা কিছু। আর আমাদের ফ্যামিলিতে এখন হচ্ছে কেক কাটাটা অতটা ওইভাবে মানে পছন্দ করে না সত্যি কথা বলতে। মিলাদ মাহফিল হলে ঠিক আছে, কিন্তু কেকটা অত বেশি পছন্দ করে না। যাই হোক, তিন ভাই তো অনেক বেশি এক্সাইটেড কেক দেখে, মানে কি বলবো, বিশেষ করে সবচেয়ে পিচ্চিটা বেশি। একটু পরে ওর একটা ফুটেজ তোমাদের সাথে দেখিয়ে শেষ করব, কারণ ও কিন্তু কেক খাচ্ছে না, বাট ও এত এক্সাইটেড কেক কাটতেছে এটা ভেবে, কারণ গত বছর ও বুঝতো না কেক কাটা কি, তো এবার সে অনেক হ্যাপি যে কেক কাটতে পেরে আর কি। এই দেখো ওর চেহারার অবস্থা, সে খেয়ে না খেয়ে নাকের অবস্থা বারোটা বাজাইছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করেছি নুরাজবাবুর জন্মদিনের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, অবশ্যই কমেন্ট করে জানিও।